What's up guys, it's A"T Gamer, welcome to my channel and my new video. তো কেমন আছো বলো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা জীবনে প্রথমবারের মতো টুনামেন্ট অ্যাপ ডাউনলোড করি এবং সেখানে আমরা ম্যাচ খেলি হচ্ছে লোন উলফ বিয়ার, যেখানে ভাই আমি এমন এমন কিছু মিস্টেক করি যার কারণে আমার পুরাই মারা খাওয়া লাগে, টাকাগুলো সব নষ্ট। তো তোমাদের সেই মিস্টেকগুলো আজকে আমরা দেখাবো যে কিভাবে আমি মানে মারাগুলা খাই আর কি। তো তোমরা এই ভুলগুলো করলে জীবনেও লোন টুনামেন্ট বা বিয়ার টুনামেন্ট থেকে কোনোভাবেই ইনকাম করতে পারবা না। সো আমার ট্রিক্সগুলো ফলো করো আর চলো বেশি কথা না বাড়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে তোমাদের লোন উলফ ম্যাচটা শেয়ার করি। এখানে এন্ট্রি ফি ছিল 50 টাকা এবং জিতলে 75 টাকা পাওয়া যাবে। আমি ভাবছিলাম লোন উলফই বেশি সহজ হবে হয়তোবা, বাট এটা অনেক কঠিন হয়ে যায়। অ্যান্ড এখানে আমার ভয়েসটা অন হইতেছিল না, অ্যান্ড কিছুক্ষণ ওয়েট করার পরে এই ম্যাচটা স্টার্ট করে দেয়। তো এখানে কিন্তু আমরা চলে আসছি ম্যাচের ভিতরে। অ্যান্ড ভাই আমার কোনো ধারণা ছিল না, কারণ এর আগে অ্যাপে আমি কখনোই লোন উলফ খেলি নাই। আর 50 টাকার এন্ট্রি ফি একটা ম্যাচ, মানে ভাই কি আর কব, হুদাই চলে গেল। তো যাই হোক, এখানে কিন্তু আমি এখানে ভাবছিলাম ফ্রিজারটা মারবো কোন দিকে নেমে, তার আগে আমার হেডশট মেরে উড়ায় দেয়। মানে ধারণা ছিল না যে এত ভালো ভালো প্লেয়ার পড়বে। তো দ্বিতীয় রাউন্ডটাতে আমরা দুজনে একসাথে রাশ করে দিই। আর এখানে ভাই আমার ভয়েসটাও অন হইতেছিল না, এটার একটা মাইরা দিই। অ্যান্ড এখানে এটারে ভালো একটা ড্যামেজ দিতে দিই। আর আমি কত বড় ভোদাই ভাই, এখানে ওর উপরে রাশ মারা বাদ দিয়ে আমি এখানে মানে দাঁড়াইছিলাম, মানে নার্ভাস ফিল হইতেছিল। এই যে ভাই এইটা অনেক বেশি খারাপ নার্ভাস, মানে ভাই খেলতে গেলে হাত কাঁপে। এটা যখন তোমার খেলতে খেলতে অভ্যাস হয়ে যাবে তখন আর এই জিনিসটা হবে না। সো আমি এখানে একটা ভোদাইয়ের কাজ করেই ফেলি, কি আর করবো ভাই, মানে ওই রকম অভ্যাস ছিল না, আর কীভাবে খেলতে হয় এরকম ধারণাও ছিল না, যেহেতু এর আগে আমি কখনোই খেলি নাই। তো কি আর হবে ভাই, এখানে এই রাউন্ডটা আমি বার করতে পারি না, এখানে আমার মাইরা দেয়। তো তারপরে এখানে 3 নাম্বার রাউন্ডে চলে আসি। এখানে আমি একটা ফ্রিজার মারি আর এদিকে আমার টিমমেট একটা মাইরা দেয়। বাট ভাই এইখানে ভাই আমি মানে বুঝতে পারতেছিলাম না ভাই এত পরিমাণে অ্যাকুরেসি ভালো হইলো কীভাবে প্লেয়ারদের, এগুলাকে ঝড়ে লাগে নাকি ওদের অ্যাকুরেসি এরকম, আমি ভাই বুঝলাম না। এখানে আমরা দুজনে একসাথে রাশ মারি, এখানে দেখছো ভাই আমার কি হেডশটটা দিল। তো এখানে আমাদের র্যান্ডম টিমমেটটা যেটা ছিল সেটা কোনোভাবে টিপা টেপা এই রাউন্ডটা নিয়ে আসে, বাট আমি এখানে ভাই একটুও খেলতে পারি না, আমি একটুও সাপোর্ট দিতে পারি নাই ওরে। ও মনে আমার গাইলা ভাস করে ফেলছে, বাট ভয়েসটা অন হইতেছিল না, করার কিছু নাই। তো এরপরে আর আমরা কোনো রাউন্ড পাই না। অপোনেন্টে অনেক ভালো ভালো প্লেয়ার পড়ে, যার সামনে মানে ওদের সামনে দাঁড়ানোই যাইতেছিল না ভাই, মানে দাঁড়াতেই মারা যেতেছিল। তো এই ম্যাচটা আমরা হাইরা যাই, কারণ আমিও খেলতে পারি নাই, টিমমেটও খেলতে পারে নাই। আর এইখানে আমাদের লাইগা যায় হচ্ছে 50 টাকার চুনা। তো এরপরে ম্যাচে আমরা 20 টাকা এন্ট্রি ফি দিয়ে একটা বিয়ার ম্যাচের ডুয়োতে জয়েন করি, যেখানে আমরা পার কিলে পেয়ে যাইতাম 10 টাকা। কিন্তু ভাই রুম পাসওয়ার্ড দেওয়ার 4 মিনিট আগে আমি চলে যাই ট্রেনিং গ্রাউন্ডে, অ্যান্ড খেলতে খেলতে দেখি 2 মিনিট পার হয়ে গেছে। তারপরে কি আর হবে ভাই, এখানে রুম পাসওয়ার্ড দেওয়ার পরে জয়েন দিয়ে দেখি স্টার্ট হয়ে গেছে, কপাল খারাপ।
তো এরপরে ভাই আমার রাগ আর সহ্য হয় না, যার কারণে আমরা আবারও চলে আসি আরেকটা ডুও ম্যাচ খেলতে। বাট ম্যাচে আসার পরে ওই পোলারে কথা বইলা বইলা একটা কথা বলে না, যার কারণে আমার মেজাজটা একেবারেই খারাপ হয়ে যায়। কথা না বইলা এই র্যান্ডম খেলা ভাই কোনো সময় সব সময় মাথায় রাখবা, র্যান্ডম কখনোই খেলবা না ভাই। তোমার নিজস্ব টিমমেট না খেললে 10টা ম্যাচ হারবা, বাট র্যান্ডম খেলবা না, র্যান্ডম খেললে অনেক ঝামেলা আছে। আর হ্যাঁ, অ্যাপসে খেলতে গেলে ভাই 10 মিনিট আগে থেকে চেক করবা রুম পাসওয়ার্ড দিয়েছে কিনা। আমার মতো মানে ফ্রিতেই 10 টাকা 20 টাকা নষ্ট করো না। তো এখানে আমার টিমমেটটা মানে ডাকতেছিল আমার, যে বলতেছিল যে এখানে এনিমি আছে, মানে তোমরা আবার ভাইবো না কথা বলতেছে, মেসেজে বলতেছে। তো যার কারণে আমি ওর কাছে চলে আসি, একসাথে না খেললে ডুয়োতে অনেক ঝামেলা হয়, মানে এনিমি খুব সহজে মেরে দেয়, রিভাইভের আর তো কোনো অপশান নাই। তো এখানে কিছুক্ষণ হোল্ড করার পরে আমরা চলে যাই সামনের দিকে, আর ঘরের মধ্যে এনিমি ছিল। তো এখানে আমি দেখতেও পাই দুটা শট মারি, বাট একটাও লাগে না। তো এখানে আমার টিমমেট একটা ড্যামেজ দিয়ে দেয়, আর আমি যে কিলটা চুরি করে নিই, আর এখানে আমরা পেয়ে যাই 10 টাকা ভাই, বিগ ফ্যান। বাট এখানে খুশি হওয়ার কিচ্ছু নাই, সামনে দেখো আরও কী হয়। আর টিমমেটটা মোটামুটি কথা না বললে অনেক কিছু রুট টুট আমার দিতেছিল অ্যান্ড ভালো ভালো গানগুলাও মানে লোকেশন দিতেছিল। তো এরপর আমরা এখান থেকে বের হয়ে যাই। আমার পেছনে কিন্তু এখানে এনিমি ছিল হিটলিস্টের। আমি ভাবছিলাম যে সামনে যে টাওয়ারটা আছে ওইখানে লুকাবো, বাট এই প্লেয়ারটা এসে এখানে মানে লুকাই। আবার মন মেজাজটা যে ভাই খারাপ হয়, মানে এর জন্যে র্যান্ডম খেলা উচিত না, ভয়েসে অন করা যাইতেছে না, মানে কথা বলতেছে না পোলাই, আবার মনে করো উল্টা পাল্টা জায়গায় এখানে আমি জানি না, বাট আমার মনে হইতেছিল সামনে থাকাই উচিত ছিল। সামনে থাকলে সোলো প্লেয়ারটা ইজিলি ডাউন করা যাইতো, বাট এখান থেকে এখন যাইতে অনেক সমস্যা হবে। তো এইসব ম্যাচে মনে করো একটু ফাইট দেখলে এনিমি মানে থার্ড পার্টি করতে চলে আসে, এটা তো সবাই জানে যারা খেলে বা ভিডিও টিডিও দেখে। তো এখানে মোটামুটি আমরা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিলাম, বাট লাভ হলো না। তো যেহেতু মোটামুটি একটা ড্যামেজ দিয়েছি, সো রাশ করতে চলে যাই আমরা দুজন মিলা। বাট এখানে আমার টিমমেটটা এমনই ভদ্রার টিমমেট, মানে ও যায় একটা ওয়ান ট্যাপ খায় বসে থাকে ভাই, সামনে একটা ওয়াল মার বা রাশ মার, ওয়াল মাইরা বাইরা না ও ওখান থেকে মারবে, ওয়ান ট্যাপ মারবে, বাট ওরে একটা ওয়ান ট্যাপ মারা যায়। দেন আমি ভাই কী করবো, এখন ওরে তো রিভাইভ দিতে হবে। ওরে রিভাইভ দিতে যে আমার এখানে ওয়ালটাও শেষ হয়ে যায়। সামনে থেকে হিটলিস্টের প্লেয়ার রাশ করে, সাইড থেকে ওর টিমমেট রাশ করে, অ্যান্ড পেছনে আমাদের থার্ড পার্টি চলে আসে। ভাই কি আর করব, এখানে আর করার কিছু থাকে না, এখানে আমি আরামসে মারটা খাওয়া যাই। এই হচ্ছে র্যান্ডম টিমমেট। তো তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাও, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Bye bye.